তোমাকে চাই শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই, আর কিছু জীবনে পাই বা না পাই। বাদন হারা মনটায় আমার শাসন বারণ মানে না, তোমারই প্রেমে পাগল পরাণ আর কিছু তো জানে না। চোখে স্বপন তুমি, বুকে কাঁপন তুমি, কত আপন তুমি জানা নাই নাই। তোমাকে চাই শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই, আর কিছু জীবনে পাই বা না পাই। সারাটি জীবন ছায়ার মতো আমারই পাশে থাকো না, বুকেরই ঘোরে যত্ন করে আমাকে তুমি রাখো না। আমার জীবন তুমি, আমার মরণ তুমি, কত আপন তুমি জানা নাই নাই। তোমাকে চাই শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই, আর কিছু জীবনে পাই বা না পাই, আর কিছু জীবনে পাই বা না পাই।